শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। জুমার দিনের জন্য কিছু গুরুত্বপূর্ণ দোয়া ও দরুদ শরীফ আরবি ও বাংলা অর্থসহ। দরুদ শরীফ, সর্বোত্তম দরুদ। اللَّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ وَعَلَى آلِ مُحَمَّدٍ كَمَا صَلَّيْتَ عَلَى إِبْرَاهِيمَ وَعَلَى آلِ إِبْرَاهِيمَ إِنَّكَ حَمِيدٌ مَجِيدٌ. اللَّهُمَّ بَارِكْ عَلَى مُحَمَّدٍ وَعَلَى آلِ مُحَمَّدٍ كَمَا بَارَكْتَ عَلَى إِبْرَاهِيمَ وَعَلَى آلِ إِبْرَاهِيمَ إِنَّكَ حَمِيدٌ مَجِيدٌ। অর্থ, হে আল্লাহ, মুহাম্মদ ও মুহাম্মদের পরিবার পরিজনের প্রতি শান্তি ও রহমত বর্ষণ করুন, যেমন আপনি ইব্রাহিম ও তার পরিবার পরিজনের প্রতি শান্তি ও রহমত বর্ষণ করেছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহিমান্বিত। জুমার দিনের দোয়া সাধারণভাবে পড়া যায়, রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন, আর আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। গুনাহ মাফের জন্য দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি। অর্থ, হে আল্লাহ, আমাকে, আমার পিতামাতা ও সকল মুমিন পুরুষ মহিলাকে ক্ষমা করে দিন। রিজিক বৃদ্ধির জন্য দোয়া, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। অর্থ, হে আল্লাহ, আপনি যা হালাল তা দিয়ে আমাকে যথেষ্ট করুন, হারাম থেকে দূরে রাখুন এবং আপনার অনুগ্রহেই আমাকে অন্যদের মুখাপেক্ষী হওয়া থেকে রক্ষা করুন। এই দোয়া ও দুরুদগুলো জুমার দিন বেশি বেশি পড়া উচিত। বিশেষ করে আসরের পর থেকে মাগরিবের আগে সময়টি দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ সময় বলে হাদিসে এসেছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। জাজাকাল্লাহ।